বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অ্যাডেনিয়াম গাছের অক্টোবর মাসের পরিচর্যা। অ্যাডেনিয়াম অথবা ডেজার্ট রোজ, এটা কিন্তু একটা গরম জলবায়ুর গাছ। মার্চ মাস থেকে নভেম্বর মাস এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। শুধুমাত্র ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটো মাস এই অ্যাডেনিয়াম গাছে ফুল আসে না, কারণ এই দুটো মাস অ্যাডেনিয়াম গাছ কিন্তু ডরমেন্সিতে থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে। আবার ফেব্রুয়ারি মাসে এই গাছের রিপোর্টিং করার পর ধীরে ধীরে এই গাছে কিন্তু নতুন নতুন কচি কচি শাখা আসে এবং সেই শাখায় প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি অক্টোবর মাসে। অক্টোবর মাসের আজ 3 তারিখ। এই অক্টোবর মাসে কি খাবার প্রয়োগ করতে হবে, সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করে কিন্তু আমরা আমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি এই অক্টোবর এবং নভেম্বর মাসে। তাছাড়া আজকের ভিডিওতে বলবো কয়েকটা কেয়ার টিপসের কথা, যে জরুরি কেয়ার টিপসগুলো ফলো করলে তবেই কিন্তু এই অক্টোবর এবং নভেম্বর মাসে তোমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ফার্টিলাইজার তো গাছের প্রাণ, কিন্তু তার সাথে সাথে যে পরিচর্যাগুলোর কথা বলবো, এই পরিচর্যাগুলো না করলে কিন্তু গাছে ফুল আসবে না। তার কারণ ফার্টিলাইজার এবং পরিচর্যা দুটোই কিন্তু একে অপরের পরিপূরক। প্রথমেই বলবো কেয়ার টিপস নাম্বার 1। বন্ধুরা, এই সময় আমরা আমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছগুলোকে কিন্তু সম্পূর্ণ ফুল সানলাইটের মধ্যে রাখবো, কারণ এই অ্যাডেনিয়াম গাছ হলো মরু অঞ্চলের গাছ আর এটা একটা সান লাভিং গাছ, সান লাভিং প্ল্যান্ট। তাই আমরা যদি এই গাছকে ছায়া জায়গায় রেখে দিই তাহলে কিন্তু এই গাছে কিছুতেই ফুল আসবে না। আর বিশেষ করে এই অক্টোবর এবং নভেম্বর মাসে, যেহেতু আমরা একেবারেই শীতের কাছাকাছি পৌঁছে গেছি, শীতকাল প্রায় এসেই গেছে, তো এই সময় যদি আমরা আমাদের এই অ্যাডেনিয়াম গাছগুলোকে রোদ্দুরে না রাখি তাহলে কিন্তু গাছে একেবারেই কুঁড়ির দেখা আমরা পাবো না। Care tips number 2। Care tips number 2 হলো এই সময় কিন্তু অ্যাডেনিয়াম গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যেতে শুরু করবে। এখন একেবারে ভয় পেলে হবে না বন্ধুরা। এই সময় যদি তোমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছের পাতা হলুদ হয়ে যায় তাহলে তোমরা বুঝবে যে অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে, অথবা আমরা যে খাবারটা গাছকে দিচ্ছি সেই গাছ খাবার ঠিকঠাক মতো গ্রহণ করতে পারছে না, যার ফলে গাছের পাতা এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এই সময় চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, গাছের পাতা কিন্তু এই শীতের আগে প্রায় বেশিরভাগ পাতাই হলুদ হয়ে ঝরে পড়ে। একেবারেই অনেক সময় দেখা যায় যে গাছে পাতা থাকে না। তো গাছে কিন্তু আবার আমরা যখন ফেব্রুয়ারি মাসে প্রুনিং এবং রিপোর্টিং করব, গাছে প্রচুর পরিমাণে পাতা চলে আসবে। শুধুমাত্র তোমরা লক্ষ্য করবে যে গাছের কডেক্সটা ঠিক আছে কিনা। এই সময় গাছের কডেক্সটা বারবার চেপে চেপে একটু লক্ষ্য করে দেখতে হবে। যদি কডেক্স নরম হয়ে যায় তাহলে কিন্তু গাছটা ধীরে ধীরে সম্পূর্ণরূপে খারাপ হয়ে যাবে। তাই কডেক্সটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং টবের মিডিয়াটা লক্ষ্য রাখবে যে টবের মিডিয়াটা ভেজা ভেজা হয়ে রয়েছে কিনা। যদি দেখো যে টবের মিডিয়া অনেকক্ষণ পর্যন্ত ভেজা ভেজা হয়ে থাকছে, গাছের কডেক্স নরম হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে গাছের কডেক্স নিচের দিক থেকে পচে যাচ্ছে।
যদি পচে যায় তাহলে কিন্তু গাছটাকে সম্পূর্ণ রিপোর্ট করতে হবে। কেয়ার টিপস নাম্বার 3, বন্ধুরা এই সময় কিন্তু বর্ষাকালে আমাদেরকে প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। তো আমি যেটা দেখাচ্ছি এটা হলো স্যাপ ফাঙ্গিসাইড। বাংলাদেশি বন্ধুরা ম্যানসার স্প্রে করবে, অথবা হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড তোমরা এই সময় অবশ্যই স্প্রে করো। ফাঙ্গিসাইড স্প্রে করা ভুলে গেলে কিন্তু একদম হবে না। 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড নিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে যদি স্প্রে করতে পারো প্রতি সপ্তাহে একবার করে সকালবেলা, তাহলে কিন্তু গাছে দেখবে কোনো রকম কোনো পাতা পচা বা ফুল পচে যাওয়া বা গোড়া পচার সমস্যা আসবে না। কিন্তু ফাঙ্গিসাইড যদি স্প্রে করতে ভুলে যাও তাহলে কিন্তু নানা ধরনের সমস্যা সৃষ্টি হবে। এবার বলবো কেয়ার টিপস নাম্বার 4, এই সময় হলুদ পাতা ঝরে কিন্তু টবের মাটিতে পড়ে থাকবে। তো এই পাতাগুলোকে তোমাদের কিন্তু তুলে ফেলে দিতে হবে। এই পচা পাতা ধীরে ধীরে কিন্তু ফাঙ্গাস সৃষ্টি করবে, যার ফলে কডেক্স পচে যাবে এবং সম্পূর্ণ গাছটাই ধীরে ধীরে মারা যাবে। তাই গাছের মধ্যে যদি কোনো টবের মধ্যে পচা পাতা বা হলুদ পাতা পড়ে থাকে, সেই পাতাগুলোকে কিন্তু তোমাদেরকে অন্তত সপ্তাহে একদিন করে পরিষ্কার করে দিতে হবে। এই কাজটা মনে করে কিন্তু করতেই হবে। কেয়ার টিপস নাম্বার 5, বন্ধুরা এই সময় কিন্তু টবের মাটিতে একেবারেই ওভার ওয়াটারিং করবে না। এখন যেহেতু বারে বারে বৃষ্টি হচ্ছে, এখন যদি তোমরা ওভার ওয়াটারিং করে ফেলো তাহলে কিন্তু গাছের কডেক্স পচে যাবে। তাই সবসময় লক্ষ্য রাখবে যে টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক আছে কিনা। বন্ধুরা এবার আসি অ্যাডেনিয়াম গাছের প্রতিস্থাপনের কথায়। গাছ যদি তোমাদের কোনো পুরনো গাছ থাকে, যদি তোমরা রিপোর্ট করতে চাও অথবা যদি নতুন গাছ তোমরা নার্সারি থেকে কিনে এনে থাকো, তাহলে কিভাবে কোন মিডিয়াতে গাছ প্রতিস্থাপন করবে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এই অক্টোবর মাসের 10 তারিখের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের বাগানের যে সমস্ত অ্যাডেনিয়াম গাছ আছে, ছোট ছোট চারা গাছ, সেগুলোকে তোমরা রিপোর্ট করে ফেলো। এরপর কিন্তু তোমরা আর রিপোর্ট করতে পারবে না। এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো কাটাই ছাঁটাই করা যাবে না বা প্রুনিং করা যাবে না। শুধুমাত্র যদি কোনো রকম অসুবিধা হয়, বড় গাছ যদি কডেক্স পচে যায়, তাহলে সেই কডেক্সের পচা অংশটা কেটে দিয়ে তোমরা রিপোর্টিং করতে পারো অথবা নতুন চারা গাছ প্রতিস্থাপন করতে পারো এই অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটাকেই আজকের আমি নতুন করে প্রতিস্থাপন করে তোমাদের দেখাবো কিভাবে এই গাছের মাটি তৈরি করতে হবে, কোন মিডিয়াতে বসালে অ্যাডেনিয়াম গাছ সারা বছর ভালো থাকবে, সম্পূর্ণ ওপেন জায়গার মধ্যে থাকলেও গাছে কোনো রকম কোনো সমস্যা আসবে না। তো আমার এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা একটা ছোট প্লাস্টিকের টবে রয়েছে। তো এই প্লাস্টিকের টব থেকে আমাকে বের করতে হবে। আমি ভেবেছিলাম এই গাছটা আমি ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করব, কিন্তু এখন দেখছি এর যে কডেক্সের যে মূলটা রয়েছে, শিকড়, এটা কিন্তু টবের নিচ থেকে বেরিয়ে এসছে। তাই এই মুহূর্তে আমার কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করা ছাড়া আর কোনো উপায় নেই। তো আমি এই 10 তারিখের মধ্যেই তাই এটাকে প্রতিস্থাপন করে দেব। তো এখন আমি কিন্তু এই গাছটাকে টেনে বার করতে পারবো না, তার কারণ এর যে শিকড়টা সেটা টবের যে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে গেছে। তো আমাকে এই টবটাকে ভেঙে তারপর কিন্তু গাছটা বাইরে বার করতে হবে, তা না হলে কিন্তু এর যে শিকড় এটা ছিঁড়ে যাবে। আমি কিন্তু এই গাছের শিকড়টা একেবারেই কোনোরকমভাবে আঘাত করতে চাইছি না, আঘাত করলে কিন্তু গাছটা এই বর্ষায় পচে যেতে পারে। তাই অ্যাডেনিয়াম গাছ প্রতিস্থাপন করার সময় কখনোই তোমরা লক্ষ্য করবে যে এর যে মূলটা, যে শিকড় রয়েছে, এটা যেন কখনোই কোনোরকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
তো দেখো আমি কিন্তু টবটাকে সম্পূর্ণরূপে ভেঙে তারপর গাছটাকে বাইরে এনেছি। এবার আমি এটাকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য আমি গাছের যে কী মিডিয়া নেব সেটা তোমাদের দেখিয়ে দেবো। এর আগে আমি কিন্তু প্রতিস্থাপন তোমাদের দেখিয়েছিলাম, তো সেখানে আমি কিন্তু মাটি ব্যবহার করেছিলাম। তো আজকের আমি যে মিডিয়াটা তৈরি করব সেখানে সম্পূর্ণ উইদাউট সয়েল দিয়েই তৈরি করব। এখানে যে মিডিয়াটা দিয়ে গাছটা প্রতিস্থাপন করা ছিল এটা লাল বালির মধ্যে প্রতিস্থাপন করা ছিল। তো এই মিডিয়াটাও কিন্তু আমি নেব, তো আমি এটা ফেলে দেবো না। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি অ্যাডেনিয়াম গাছের জন্য একটা বনসাই ছোট 4 ইঞ্চি টব। আমি এইরকম টবেই কিন্তু বড় গাছ প্রতিস্থাপন করি, কিন্তু যে সমস্ত ছোট গাছ রয়েছে এগুলো কিন্তু আমি ছোট ছোট 3 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো ছোট ছোট চারা গাছ ছিল, তো এই চারা গাছগুলোকে আমি ছোট ছোট 3 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। তো এখানে দেখো যে বনসাই টবটা রয়েছে এর মধ্যে একটা হোল রয়েছে। এই হোলটাকে আমি একটা ড্রেনেজ হোল দিয়ে, এই যে খোলামকুচি দিয়ে খুব ভালোভাবে একটা ড্রেনেজ হোল তৈরি করব। যে কোনো মিডিয়াতে গাছ প্রতিস্থাপন করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, সব সময় ড্রেনেজ হোলটা যেন খুব ভালোভাবে তৈরি করা হয়। তো এখানে একটা খোলামকুচি দিয়ে দিলাম। খোলামকুচি দেওয়ার পর আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সিন্ডারের টুকরো। সিন্ডারের টুকরো দিয়ে আমি ঢেউ খেলানো খোলামকুচিটাকে সম্পূর্ণরূপে ঢেকে দিলাম। এরপর আমি একটা মিডিয়া তৈরি করব, সেই মিডিয়াতে আমি গাছটা প্রতিস্থাপন করব। গাছ প্রতিস্থাপন করার জন্য যে যে মিডিয়া আমি উপকরণ নিয়েছি তোমাদের মধ্যে তোমাদের কাছে যেগুলো আছে সেগুলো নেবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি পারলাইট। বন্ধুরা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু অবশ্যই বাই করতে পারো। এটা পারলাইট। আমি এখানে একটা পাত্র মেপে ভর্তি করে সেটা ভর্তি করে আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পারলাইট, আর নিয়েছি 1 কাপ পরিমাণ কম্পোস্ট। আমি নিয়েছি এখানে ভার্মি কম্পোস্ট। তারপর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ সিন্ডার, সিন্ডারের ছোটো ছোটো টুকরো, কামারসালার সিন্ডার আমি ছোটো ছোটো টুকরো করেই ব্যবহার করি গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রে। এরপর যেটা নিয়েছি সেটা হলো যে মিডিয়ার মধ্যে গাছটা ছিল, নার্সারি থেকে যে মিডিয়াতে গাছটা আমি এনেছি সেই মিডিয়াটা আমি ফেলে না দিয়ে এই মিডিয়ার মধ্যেই মিশিয়ে নেব। ঠিক এক ভাগ পরিমাণ, ঠিক 1 কাপ পরিমাণ আমি সেই মিডিয়া থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। তো এবার এই চারটে উপাদান আমি খুব ভালোভাবে মিশিয়ে গাছটা প্রতিস্থাপন করব। এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো মাটি নেই, মাটি ছাড়াই আমি গাছটা প্রতিস্থাপন করব। তার কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে বছরের প্রায় বেশিরভাগ সময়ই বৃষ্টি হচ্ছে। তো আমরা এই অ্যাডেনিয়াম গাছগুলোকে কোথায় রাখবো? সব সময় তো শেডে রাখা সম্ভব হয় না। তাই এমন একটা মিডিয়া বানাতে হবে যে মিডিয়ার মধ্যে গাছ প্রতিস্থাপন করা থাকলে শেডের মধ্যে না রাখলেও কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু আমার গাছগুলোকে আমি এই সম্পূর্ণ বর্ষায় শেডের মধ্যে রেখেছি, কিন্তু সবার পক্ষে শেডে রাখা সম্ভব নয়, অনেক গাছ রয়েছে বাগানে। সেই কারণে আমি এমন একটা মিডিয়া তৈরি করছি যে মিডিয়াতে গাছ প্রতিস্থাপন করলে অ্যাডেনিয়াম গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। তো দেখো গাছটা আমি সম্পূর্ণ প্রতিস্থাপন করে দিয়েছি, ঠিক মিডিল বরাবর গাছটাকে বসিয়ে আমি প্রতিস্থাপন করে দিয়েছি। প্রতিস্থাপন করার পর এই ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে, তাই চিন্তার কোনো কারণ নেই, আবার কিন্তু গাছে ফুল আসবে। তো এই যে দেখছো কডেক্স, এরকম মোটা কডেক্স দেখে যদি তোমরা গাছ প্রতিস্থাপন করো, গাছ নার্সারি থেকে কিনে আনো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই তোমরা ফুল পাবে বা পরের বছর থেকে গাছে ফুল পাবে।
সরু কডেক্সের গাছে কিন্তু ফুল আসতে অনেক দেরি হয়, বিশেষ করে যে গাছগুলো ডাল থেকে আমরা চারা তৈরি করেছি সেই গাছে কিন্তু অনেকটাই সময় লাগে ফুল আসতে। তো দেখো আমার গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল, দিয়ে দিলাম ভরপুর মাত্রায় জল। জল দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা লক্ষ্য করবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে। এই রকম মিডিয়া যদি তৈরি করে অ্যাডেনিয়াম গাছ প্রতিস্থাপন করো তাহলে কিন্তু কখনোই তোমাদের বাগানের কোনো গাছ মারা যাবে না। বন্ধুরা, এই মিডিয়াতে তোমরা কিন্তু যে কোনো স্যাকুলেন্ট গাছও প্রতিস্থাপন করতে পারো। বাগানে অনেক স্যাকুলেন্ট গাছ থাকে, সেই গাছগুলোকেও কিন্তু এই মিডিয়াতে প্রতিস্থাপন করতে পারো, তাহলে কিন্তু কখনোই স্যাকুলেন্ট গাছ মারা যাবে না। তো অ্যাডেনিয়াম গাছ বা স্যাকুলেন্ট জাতীয় গাছের জন্য কিন্তু এই মিডিয়াটা খুব উপযুক্ত মিডিয়া। বন্ধুরা, এবার আসি আমার বাগানের যে পুরনো গাছ আছে সেই পুরনো গাছে এই অক্টোবর মাসে আমরা কি খাবার প্রয়োগ করব। সম্পূর্ণ অর্গ্যানিক খাবার প্রয়োগ করব এই অক্টোবর মাসে। সেপ্টেম্বর মাসেও দেখিয়েছিলাম সম্পূর্ণ ঘরোয়া খাবার প্রয়োগ করেছিলাম, আর এই মাসে দেখাবো সম্পূর্ণ অর্গ্যানিক খাবার। খাবার প্রয়োগ করার আগে টবের মাটিটা ভালোভাবে চেক করতে হবে, টবের মাটিটা কতটা ভেজা আছে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই টবের মাটি কিন্তু বেশিরভাগ সময় ভেজা ভেজা থাকে। তো যদি তোমাদের টবের মাটি কিছুতেই শুকনো না হয় তাহলে গাছগুলোকে একটু শেডের মধ্যে রেখে দাও। 2-4 দিন শেডের মধ্যে রাখলে দেখবে তোমাদের টবের মাটি কিন্তু এমনিতেই অনেকটা শুকিয়ে যাবে। তো শুকিয়ে যাওয়ার পর ভালোভাবে খুশে দেবে, হালকা করে কিনারা বরাবর খুশে দিয়ে গাছে খাবার প্রয়োগ করতে হবে। দেখো এখানে আমি কিন্তু সবকটা খাবার নিয়েছি একদম অর্গ্যানিক খাবার। তো প্রথমেই যে খাবারটা আমি নিয়েছি সেটা হলো 1 চামচ পরিমাণ নিমখোল, সম্পূর্ণ অর্গ্যানিক একটা NPK। তো এরপর নিয়েছি আমি এখানে স্টিম বোনডাস্ট 1 চামচ পরিমাণ। তোমরা এখানে নর্মাল হাড় গুঁড়ো 1 চামচ পরিমাণ নিতে পারো। 1 চামচ পরিমাণ নিয়েছি সি উইড গ্র্যানুয়েলস, 1 চামচ পরিমাণ নিয়েছি বায়ো পটাশ, এটা যেটা দেখছো এটা বায়ো পটাশ। তারপর নিয়েছি বন্ধুরা এই যে সাদা রঙের পাউডারটা দেখতে পাচ্ছ, এটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডি এই সময় প্রত্যেক মাসে একবার করে কিন্তু দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছের কডেক্সে কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপর নিয়েছি 1 মুঠো পরিমাণ কম্পোস্ট, যেখানে যে কোনো কম্পোস্ট তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের কাছে যে কম্পোস্ট আছে সেই কম্পোস্ট তোমরা ব্যবহার করতে পারো। এই যে কটা উপাদান নিয়েছি বন্ধুরা, এই কটা উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের মাটিতে প্রয়োগ করতে হবে। তবে কতটা পরিমাণ প্রয়োগ করতে হবে সেটাও দেখিয়ে দেবো। এখানে যে খাবারগুলো আমি নিয়েছি বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ অর্গ্যানিক খাবার। তোমরা চাইলে এখানে কিন্তু রাসায়নিক খাবারও প্রয়োগ করতে পারো। রাসায়নিক খাবারের মধ্যে তোমরা এখানে সিঙ্গেল সুপার ফসফেট, NPK 10-26-26 এগুলো নিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। তাছাড়া আমি আগের ভিডিওতে একটা অর্গ্যানিক খাবার দেখিয়েছিলাম, সম্পূর্ণ ঘরোয়া খাবার, সেটাও তোমরা প্রয়োগ করতে পারো। তো গাছে এই খাবারগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো প্রয়োগ করলে অবশ্যই তোমাদের কাছে কিন্তু ফুল আসবে। তো এখান থেকে আমি এক মুঠো পরিমাণ খাবার নিয়ে এই 4 ইঞ্চি টবের কিনারা বরাবর প্রয়োগ করছি। একদম টবের কিনারা বরাবর প্রয়োগ করতে হবে, সে তোমরা রাসায়নিক খাবার নাও অথবা অর্গ্যানিক খাবার। তো ভালোভাবে খুশে নিয়েছিলাম এবং কিনারা বরাবর একটা গ্যাপ তৈরি করেছিলাম, তো সেখানে আমি খাবারটা দিয়ে দিলাম, এক মুঠো পরিমাণ খাবার দিলাম। বেশি খাবার কিন্তু আমি দিলাম না, কারণ অক্টোবর মাসে এবার ধীরে ধীরে শীত চলে আসছে, অতিরিক্ত খাবার কিন্তু একদম দেওয়া যাবে না। গাছের সাইজ অনুযায়ী, টবের সাইজ অনুযায়ী গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো প্রত্যেকটা টবে এরকম এক মুঠো করে খাবার আমি কিন্তু দিয়ে দেবো। এ পাশে যে টবটা দেখতে পাচ্ছ এই টবেও কিন্তু আমি একই পরিমাণে খাবার দেবো, কারণ এটাও 4 ইঞ্চি টব।
যদি এর থেকে বড় সাইজের টব হয় তাহলে কিন্তু এখানে তোমরা 2 মুঠো পরিমাণ খাবার প্রয়োগ করবে। এই সম্পূর্ণ খাবারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপর এখান থেকে এক মুঠো করে খাবার প্রত্যেকটা টবে প্রয়োগ করছি। এখানে কিন্তু আমি জল প্রয়োগ করলাম না, কারণ আমার টবের মিডিয়া কিন্তু হালকা ভেজা রয়েছে। যখন মিডিয়াটা পুরোপুরি শুকিয়ে যাবে তখনই কিন্তু টবের মাটিতে জল প্রয়োগ করতে হবে। প্রথমেই বলেছি অতিরিক্ত পরিমাণে জল কিন্তু এই অ্যাডেনিয়াম গাছ একেবারেই পছন্দ করে না। তো বন্ধুরা, এই ছিল আমার অ্যাডেনিয়াম গাছের অক্টোবর মাসের পরিচর্যার ভিডিও। এই খাবারগুলো তোমরা অক্টোবর মাসের শুরুতেই প্রয়োগ করো। যদি তোমাদের বাগানে ছোট গাছ থেকে থাকে, রিপোর্টিং করতে চাও, তাহলে এই সময় কিন্তু এই অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে করে ফেলো। এখন কিন্তু কোনো রকমভাবে গাছের প্রুনিং করতে যেও না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ এই রকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। ভিডিও লাইভ হওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।